অনেক বেশি কাজ না করে আমার মনে হয় অল্প অল্প কাজ করব, শিখবো আস্তে ধীরে, শিখে নেই আস্তে, মানে যত কম কাজ করব তত আস্তে ধীরে শিখবো আর কি, ক্যারেক্টারে ঢুকতে পারবো, টাইম নিয়ে কাজ করতে পারবো।
গল্পটা মূলত দুই উপজেলা চেয়ারম্যানের দলীয় রাজনীতি নিয়ে, একজন বর্তমান, অন্যজন সাবেক। দুজনের লড়াইটা মূলত আসন্ন ইলেকশনে নমিনেশন পাওয়া নিয়ে। তাদের এই রাজনৈতিক প্রতিযোগিতায় জড়িয়ে পড়েন দুই সন্তান, একজনের ছেলে, অন্যজনের মেয়ে। এই দুই ছেলে মেয়ের চরিত্রে অভিনয় করেছেন yash rohan ও নাজনীন নিহা। আর তাদের নিয়ে পলিটিক্যাল থ্রিলার ঘরানার এই নাটকটির নাম জনম জনমে। রায়হান মাহমুদের রচনায় সিএমভির ব্যানারে নাটকটি নির্মাণ করেছেন মোহাম্মদ তৌফিকুল ইসলাম। এতে বিভিন্ন চরিত্রে আরও অভিনয় করেছেন ফজলুর রহমান বাবু, লুৎফর রহমান জর্জ, শতাব্দী ওয়াদুদ, মিলি বাসা সহ আরো অনেকে। নাটকটির গল্প প্রসঙ্গে নির্মাতা তৌফিকুল ইসলাম আগাম খুব বেশি মুখ খুলতে চাননি। এটুকু জানালেন, যেহেতু গল্পটি পলিটিক্যাল রোমান্টিক থ্রিলার ঘরানার, সেহেতু গল্পের বিষয়ে খুব বেশি বলতে চাই না। তবে এটুকু কথা দিতে পারি, গল্পটি দেখে যে কেউ হতচকিত হবেন, কারণ এটাই রাজনীতি। আমার শিল্পীরা দারুণ অভিনয় করেছেন যে যার চরিত্রে। কৃতজ্ঞতা সিএমভির প্রতি। জনম জনমের শুরুটা এমন হতে পারে, বর্তমান উপজেলা চেয়ারম্যান আলতাফ হোসেন এবং সাবেক উপজেলা চেয়ারম্যান মোতালেব মিয়া পাশাপাশি বাসায় থাকেন। দুজনের মধ্যে অম্ল মধুর সম্পর্ক। দুজনেই পরের ইলেকশনে নমিনেশন চায়। আলতাফ হোসেনের মেয়ে নিদ্রা পড়াশোনা শেষ করে এখন বাবার সঙ্গে রাজনীতি করে। এদিকে মোতালেব মিয়ার ছেলে পুলকও তার বাবার পক্ষে রাজনীতি করে। নিদ্রা ও পুলকের মধ্যে সম্পর্ক একেবারে দা কুমড়া। দুজনেই গ্যাং নিয়ে চলাফেরা করে। এলাকার মানুষ ত্যক্ত বিরক্ত হয়ে তাদের দা কুমড়া সম্পর্কের অবসানের জন্য পরামর্শ চায় ফজলুর রহমানের কাছে, যিনি এলাকার অরাজনৈতিক ব্যক্তি, উপজেলার অভিভাবক হিসেবে সর্বজন শ্রদ্ধেয়, যাকে সমীহ করে চলে খোদ আলতাফ হোসেন এবং মোতালেব মিয়া। মূলত এখান থেকেই শুরু হয় জনম জনমের মূল গল্প।